কোন নারীর বয়ফ্রেন্ড হতে পারে না। যেই নারী বয়ফ্রেন্ড মনে করে ও বেশ্যার চাইতে নিকৃষ্ট। এই কথা কন জোরে বলেন, এই হাত উঁচু করে বলেন ঠিক না বেঠিক? ও নারী বেশ্যা নারী, কথা কন জোরে বলেন ঠিক কিনা? কোন নারীর বয়ফ্রেন্ড থাকতে পারে না, ওটা বেশ্যা নারী। বাইতুল আকসা এখন ধ্বংস করে মসজিদকে ভেঙে ফেলে দিয়ে ওরা মন্দির করবার চাইতেছে, ইহুদিরা ট্যাম্প করতে চাইতেছে, তারা তাদের গির্জা বানাইতে চাইতেছে। এ মুসলমান, বাইতুল আকসা আমাদের নিয়ন্ত্রণে এখন নাই, এটা কাফেররা নিয়ে গেছে। বাইতুল আকসার জন্য এখন যারা লড়াই করেছে তারা গাজার মুসলমান, তাদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য তারা সর্বশক্তি ব্যবহার করেছে, তারা সর্বশক্তি দিয়া গাজার মুসলমানকে হত্যা করেছে। আল্লাহর সীমানার বাহিরে এক সেকেন্ড আপনি আমি যেতে পারবো না। কথা ঠিক আছে না? আল্লাহর সীমানার বাহিরে এক সেকেন্ডও যেতে পারবো না। ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। মানুষ কোথায় কোন জায়গা মারা যাবে মানুষ জানে না। কোন জায়গা কোন সময় কোথায় মানুষ মারা যাবে মানুষ জানে না। কালকে ঢাকা ইউনিভার্সিটিতে একটা ঘটনা দেখলাম, একটা ছেলে দুইটা বন্ধু মিলে সিঙ্গারা খাচ্ছে। ইউনিভার্সিটির দুই মেয়ে, পাশে দাঁড়ানো সিনিয়র মেয়ে, ইউনিভার্সিটির ছাত্রী, তারা মনে করছে এই দুইটা ছেলে আমাদেরকে নিয়ে হাসাহাসি করতেছে। ওই মেয়েরা ফোন দিছে তাদের বয়ফ্রেন্ড রে, আমি নাম দিছি কুত্তা ফ্রেন্ড। এই কথা কন না কেন, কথা বলেন কি ফ্রেন্ড? কোন নারীর বয়ফ্রেন্ড হতে পারে না। যেই নারী বয়ফ্রেন্ড মনে করে ও বেশ্যার চাইতে নিকৃষ্ট। এই কথা কন জোরে বলেন, এই হাত উঁচু করে বলেন ঠিক না বেঠিক? ও নারী বেশ্যা নারী, কথা কন জোরে বলেন ঠিক কিনা? কোন নারীর বয়ফ্রেন্ড থাকতে পারে না, ওটা বেশ্যা নারী, ও বেশ্যা নারীর চাইতে নিকৃষ্ট। এই বেশ্যা নারীদের জন্য আমাদের দেশের বহু যুবকের জীবন চলে গেছে। এই বেশ্যা নারীদের জন্য আমাদের যে দেশের বহু যুবকের জীবন নষ্ট হয়ে গেছে। প্রিয় সিরাজগঞ্জবাসী, তারাশের মুসলমান খুব মনোযোগ দিয়ে শুনে যাবেন। ওই মেয়ে দুইটা তাদের বয়ফ্রেন্ডে ফোন দিছে, আমাদেরকে উত্ত্যক্ত করতেছে, অথচ কিছুই না। মূলত ছেলেটা ছিল হাসি খুশি, এমনিতে ছেলেটা হাসতো। কিছু মানুষ আছে হাসে না, কিছু ছেলেরা দেখবেন এমনিতে হাসে, যেমন আমি সবসময় হাসি। হ্যাঁ, আমি সবসময় হাসি, কোনো লোক আমার সাথে সাক্ষাৎ করলে আমি হাসি, বাজারে গেলে হাসি, দোকানে গেলে হাসি, চার দোকানে গেলে হাসি, আমি সবার সাথে হেসে কথা বলি। এটা আমার আদত, ছোটকাল থেকে আমি হাসি। আমার বাচ্চা সেও হাসে, বাপের মতোই হয়েছে ছেলেটা, সেও হেসে হেসে কথা বলে, মানে সে যে যে যাবে তার সাথে খুব বন্ধু হয়ে যায়, দুস্তি হয়ে গেছে, হাসে এরকম।
তো কি করছে, বয়ফ্রেন্ড ফোন দিছে, আমি নাম দিছি কুত্তা ফ্রেন্ড। বদমাশ একটা ছেলের জীবন চলে গেল, মারামারি করে ছেলেটাকে হত্যা করলো। চিন্তা করতে পারছেন আপনি? এরকম ইউনিভার্সিটিতে কত বয়ফ্রেন্ডের জন্ম হয়েছে আল্লাহ জানে। কি কথা কন না কেন? এই জন্যই তো আমাদের দেশের কোনো পরিবর্তন হয় না। লেখাপড়া হয় অনেক উচ্চ শিক্ষিত হায়ার এডুকেটেড পারসন, বিশেষ কমপ্লিট করে আসার পরেও টেবিলের নিচ দিয়ে ঘুষ নেয়। কথা কন না কেন, ঠিক কিনা? আচ্ছা বলেন তো, যেই ছেলে টেবিলের নিচে ঘুষ নিয়ে বিচার করে ও কি মানুষ হয়েছে? একসাথে বলেন, মানুষ। তো লেখাপড়ার দাম কি? কোনো দাম আছে? কোনো দাম নাই, চলতেছে। এই জন্য তো আমাদের দেশে লেখাপড়া হায়ার এডুকেটেড পারসন একটা ছেলে মানুষ হয় না, না মানুষত্ব নেই, মানুষত্ব নেই। দেখবেন বিশেষ কমপ্লিট করে একটা পুলিশ অফিসার, মানুষত্ব নাই অনেকের। যার কারণে তো কয়েকদিন আগে পাবলিকদের খুব কায়দা মতো বাটাম চালান দিয়ে দিচ্ছে। এমনি তো দেয় নাই, বহুদিনের ক্ষোভ আছে, এই জন্যই তো দিছে। কি কথা কন না কেন? ক্ষোভ তো আর একদিনের না, বহুদিনের ক্ষোভ জমা হয়েছে। প্রিয় উপস্থিতি হাজিরিন, প্রিয় ভাই আমার, মনোযোগের সাথে কথাগুলি শুনবেন। আমি যে কথাগুলি বলছিলাম, কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার হাবিব, আপনি উম্মতকে জানান, আমি রব্বুল আলামিন চারটে জিনিস আমার বান্দার জন্য নির্ধারিত করে দেই। এক নম্বর হায়াত, কতদিন সে বেঁচে থাকবে আমি আল্লাহ নির্ধারিত করে দেই। অর্থাৎ আল্লাহ সীমানার বাহিরে যাওয়ার আর কোনো সুযোগ আর নাই, ঠিক কি না? প্রিয় উপস্থিতি মনোযোগ দিবেন। দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দেয় সে কি পরিমাণে রিজিক খাবে। আল্লাহু আকবার, কি পরিমাণে খাবে লিখে দেয় কে?
আল্লাহ আল্লাহ
আল্লাহ। জোরে বলেন কে লেখে? আপনার ব্যাংকে টাকা আছে কিন্তু নসিবে খাবার নাই, আছে না এরকম? যদি না বিশ্বাস করেন তো ঢাকার বড় নামি দামি পাবলিক প্রাইভেট হসপিটালে যায় দেখবেন শত কোটি টাকার মালিক, কিন্তু তেরা হয়ে বেঁকা হয়ে পড়ে রয়েছে, খাবার খাইতে পারে না, লল দিয়ে ভিতর দিয়ে ঢুকাইতে লাগতেছে। রিজিক কি খাবেন সেটা আল্লাহ এটা বরাদ্দ করে দেয়। এই জন্য সবসময় দোয়া করবেন যে আল্লাহ যেন উত্তম রিজিকের ফয়সালা করে।
আমিন।
কোন রিজিক? উত্তম রিজিক। আলহামদুলিল্লাহ কন্যা, একসাথে কন্যা আল্লাহু আকবার। তবে আল্লাহ আলেমদেরকে উত্তম রিজিক খাওয়ায়, আল্লাহ তলবে এলেমদেরকে উত্তম রিজিক খাওয়ায়, আল্লাহ ওয়ালা বান্দাদেরকে আল্লাহ উত্তম রিজিক খাওয়ায়, পাঁচ ওয়াক্ত নামাজিরা আল্লাহ উত্তম রিজিক খাওয়ায়। একসাথে বলবেন না মারহাবা? পাঁচ ওয়াক্ত নামাজিরা আল্লাহ উত্তম রিজিক খাওয়ায়, এটা আল্লাহর ওয়াদা। কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। ভালো জিনিস খাবেন, বিড়ি টিড়ি খায়েন না, এটার ভিতরে কোনো ভিটামিন প্রোটিন নেই। আল্লাহ রসুল বলছেন তোমরা দুধ খাও, তোমরা খেজুর খাও, তোমরা ফল খাও, তোমরা রুটি খাও, হালালান তাইয়্যিবা।
হালালটা খাবা, বিশুদ্ধটা খাবা। পান খাবেন কিন্তু তামাক খাইতে পারবেন না, এটা বিশুদ্ধ না, তাইয়্যেব না। কথা ক্লিয়ার? অনার পছন্দলির পালন করেন, না পারলে না পারেন, যদ্দূর পারেন তামাক খান, যদি খাই বেহেশত পাইতে পারেন তো চেষ্টা করে দেখেন। কি কথা খারাপ করছি? হালালান তাইয়্যিব, বিশুদ্ধ খাবার খাও, তুমি পরিচ্ছন্নটা খাও। দেখেন আল্লাহ কত বড় বান্দার প্রতি আল্লাহর কত দয়াশীল, একদম পরিচ্ছন্নটা খাও, বিশুদ্ধটা খাও। এক শয়তান কুমিল্লা বাড়ি, এই শয়তানের নাম ভুলে গেছি, এই শয়তান ডোলডোকর ফিডায়, সেই শয়তানের জিগাইতেছে গাঁজা খাওয়া কি? দেখেন শয়তানের ফতোয়া দেখে, গাঁজা তো আল্লাহ বানাইছে। দেখছেন নি শয়তান কত বড় শয়তান, গাঁজা আল্লাহ বানাইছে, তো যেহেতু আল্লাহ বানাইছে তো খাওয়া যাইব, লিমিট পরিমাণ খাইলে অসুবিধা নাই। চিন্তা করেন কত বড় শয়তান। তোরে জিজ্ঞাসা করার দরকার ভাইরে, তুই গাজার ব্যাপারে এই কথা বললি, তাহলে পায়খানার ব্যাপারে এই কথা একটু কয়ে যা, যে পায়খানা আল্লাহ বানাইছে তো তুই লিমিট পরিমাণে খা। কি কথা কর না কেন? এগুলি শয়তানের দেশ গেছে ভইরা, মানুষের ব্রেনকে ওয়াশ করে মানুষের মস্তিষ্ককে নষ্ট করে দেয় তারা। আমরা কার জন্যে? না জোরে বলেন, জোরে। পানি রিফাইন করলো কে? রক্ত বানাইলো কে? গোশত বানাইলো কে? দেহ বানাইলো কে? মায়ের পেটে আমাদের খাবারের ব্যবস্থা করলো কে? অক্সিজেন দিল কে? যে আল্লাহ মায়ের পেটে আপনারা খাবার দিছে, সে আল্লাহ দুনিয়াতে খাবার দিতে পারে না? খাবার দেয় না? তো দেওয়ার পরেও সুদ খাবো কে? দেওয়ার পরেও ঘুষ খাবো কে? দেওয়ার পরেও অন্যের মানুষের জমি মেরে খাবো কে? দেওয়ার পরেও অন্য মানুষের টাকা মেরে খাবো কে? কি কথা কন না কেন? মানুষ তো বুঝে না তো। যে আল্লাহ মায়ের রেহেমের ভিতরে আপনার খাবার দিছে, আমার খাবার দিছে, পানি দিছে, অক্সিজেন দিছে, রক্ত দিছে, স্বাস্থ্য দিছে, কত সুন্দর করে বানাইছে দেখছেন নি? একটা বাচ্চা দুনিয়াতে আসার পরে তো সব সুন্দর দেখা যায়। এই কোরআন আল্লাহ বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছি, আমি মানুষকে সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছি। দেখবেন একটা ছোট্ট বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে কত সুন্দর তাকে দেখা যায়, তার চোখগুলি সুন্দর, নাকগুলি সুন্দর। আপনি নিজেও ছোট্টকালে সুন্দর ছিলেন। ওই সৌন্দর্য দেখে আপনার চাচা, আপনার মামা, খালা, ফুফা, ফুফি, আত্মীয় স্বজন, গ্রামবাসী, মহিবিনরা এসে আপনার চুমা খাইতো, আদর করতো, কোলে নিত, নাচাইতো, আপনারে খুশি করার চেষ্টা করতো। আপনিও সুন্দর ছিলেন, আমিও সুন্দর ছিলাম।
আল্লাহ সুন্দর করে মানুষ সৃষ্টি করলেন। রব্বুল আলামিন চারটে জিনিস বান্দার জন্য লিখে দিলেন। এক নম্বর হায়াত, দুই নম্বর ধন, দুই নম্বর রিজিক, কি পরিমাণে রিজিক খাবে। এই জন্য হাজার কোটি টাকা থাকলে আপনি খেতে পারবেন না যদি আল্লাহর ফয়সালা না থাকে। এই জন্য আপনাদেরকে বলবো, উত্তম রিজিকের জন্য আল্লাহর দরবারে দোয়া করবেন, আর বেশি বেশি হালাল রুটি রুজি করার চেষ্টা করবেন, কারণ হারাম কখনো মিশাইতে যাবেন না, তাহলে সর্বনাশ হয়ে যাবে। হারাম কখনো মিশাবেন না, সর্বনাশ হয়ে যাবে। একটা কথা মনে রাখবেন, মুসলমান হারাম খায় না। মুসলমান হারাম খাইলে মুসলমানের কালব মরে যায়, মুসলমানের কালব জিন্দা থাকে না। মুসলমান হারাম খায় না, কিন্তু মুসলমান হারাম খাইলে মুসলমানের কালব মরে যায়, কালব মৃত হয়ে যায়, মুসলমানের কালবের শক্তি থাকে না। যার কারণে আজকে দেখবেন হাজার হাজার কোটি কোটি মুসলমান, দুশো কোটি মুসলমান পৃথিবীতে বর্তমানে বাহান্নটা মুসলিম দেশ আছে। বাহান্ন মুসলিম দেশের বাহান্ন জন মুসলিম সেনা প্রধান আছে, বাহান্নটা মুসলিম দেশের বাহান্নটা বিমান বাহিনী প্রধান আছে, বাহান্নটা মুসলিম দেশে বাহান্নটা পদাতিক ডিভিশন আছে। এরপরে আপনার ট্যাঙ্ক ডিভিশন, বিভিন্ন ডিভিশন ডিভিশনগুলি আলাদা আলাদা আছে। বাহান্নটা মুসলিম দেশে মিনিমাম হলো এক কোটি মুসলিম সেনা ফৌজ আছে। কি আছে না? বাহান্নটা মুসলিম দেশে মিনিমাম এক কোটি মুসলিম সেনা ফৌজ আছে। কিন্তু ইসরায়েলের উপরে একটা ককটেল নিক্ষেপ করার সাহস পাইল না। এ কথা কন না কেন? কিন্তু যুদ্ধ করলো কারা? পঞ্চাশ কিলোমিটার ব্যাপী, চল্লিশ কিলোমিটার দৈর্ঘ্যে একটা ছোট্ট এলাকা, তার নাম গাজা। এই গাজার মাত্র তিরিশ হাজার মুজাহিদ আল্লাহর উপর ভরসা করে তারা জিহাদ করলো। পৃথিবীর একটা বিরাট অংশ ন্যাটো জোট এবং ইসরায়েল আমেরিকা থেকে পৃথিবীর বিরাট একটা শক্তির সাথে তারা যুদ্ধ করলো। তারা শহীদ হলো, বাড়িঘর হারাইলো, সন্তান হারাইলো, কিন্তু কাফেরের কাছে তারা মাথা নত করে নাই। মুসলমান দেখলে তাদের দিকে তাকাইলে মুসলমান চেনা যাবে, শহীদ দেখলে তাদের দিকে তাকাইলে শহীদ চেনা যাবে। কথা বলেন ঠিক কিনা? মুসলিম দেখতে যদি চান তো গাজার মুসলমানের দিকে তাকান। একটা ছোট্ট জনপদ, ওরা আজও পর্যন্ত মাথা নত করে নাই কাফেরের কাছে। সব হারাই দিছে, জমি জমা টাকা পয়সা সব হারাইছে। কালকে খবরে দেখলাম দুইশো কোটি ডলার দিতে চাইছে, তারপরও তারা মাথা নত করে না। টাকাও দিল ডলার, আমরা জীবন দিছি টাকার জন্য না। আমেরিকা ইসরায়েল প্রস্তাব দিছে তোমাদের উন্নয়নের জন্য, তোমাদের পুনর্বাসনের জন্য আমরা দুইশো কোটি ডলার দেব, তারপরেও তোমরা ক্ষান্ত হও। কেন আমরা তাও ক্ষান্ত হব না।
একসাথে বলবেন আল্লাহু আকবার। না আরো জোরে, না আরো জোরে, বুঝাইতেছি আরো জোরে।
আল্লাহ
আমাদের দেশের মুসলমানের হিসাব কি? সারা মাস করে কয় মার্কা আছে নি রে, কয় আছে। কোন সে মার্কা? কলস। আরো জোরে কলস, জোর হয় না কে? কলস কলস কলস। সারা মাস বেড়ে কলস কলস করে চিল্লিছে। বদনালা রাত্রিবেলা এসে এক হাজার টাকা মারি দেখে কালকে মেরে দিস. তো পরের দিন ভোটের দিন সকাল দশটার সময় যে আর প্রথম ছুটে বদনামারকে মেরে দিছে। এর হলো বাঙালি মুসলমান। কি কথা কন না কে?
ঠিক
টাকা কত? এক হাজার। এক হাজার টাকার লেগে সারা মাস বেড়ে কলস কলস করে চিল্লিছে, সকালবেলা যা বদনামারকে সিল মেরে দিচ্ছে। এরা মুসলমান। এই মুসলমান যদি গাজায় থাকতো তাহলে আর বাইতুল আকসা আমাদের নসিবে চেহারাও দেখতে পারতাম না।
ঠিক
বাইতুল আকসা এখন ধ্বংস করে মসজিদকে ভেঙে ফেলে দিয়ে ওরা মন্দির করবার চাইতেছে, ইহুদিরা ট্যাম্প করতে চাইতেছে, তারা তাদের গির্জা বানাইতে চাইতেছে। এ মুসলমান, বাইতুল আকসা আমাদের নিয়ন্ত্রণে এখন নাই, এটা কাফেররা নিয়ে গেছে। বাইতুল আকসার জন্য এখন যারা লড়াই করেছে তারা গাজার মুসলমান, তাদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য তারা সর্বশক্তি ব্যবহার করেছে, তারা সর্বশক্তি দিয়া গাজার মুসলমানকে হত্যা করেছে, ছোট্ট বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত হত্যা করেছে, হসপিটালে বোমা মেরেছে, এই আশ্রয় কেন্দ্রগুলি বোমা মারতেছে, লক্ষ লক্ষ মুসলমানকে তারা শহীদ করেছে, কিন্তু তারা মাথা নত করে নাই। এখনো বাংলার মুসলমান পেপসি কিনে খা, কোকা কোলা কিনে খা, আমরা নামকে বাস্তে মুসলমান। কথা কোন ঠিক কিনা?
ঠিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল আল জিহাদ, আল জিহাদ, একসাথে বলুন আল্লাহু আকবার।
জিন্দা আল্লাহু আকবার।
সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ।
আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ।
আমাদের পথ কি? পূর্বপুরুষের পথ ছিল আল জিহাদ। আমরা জিহাদ ভুলে গেছি, জিহাদের কথা মনে নাই। মনে রাখবেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি আমওয়াত
আল্লাহ
ওয়ালা তাকুলু, বলিও না তোমরা, বলিও না, বলিও না, বলিও না, লিমান ইউকতালু, যারা মৃত্যুবরণ করে, কতল হয়, নিজের জীবন দিয়ে দেয়, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে, আল্লাহর মতে, আল্লাহর জন্যে, আল্লাহর দ্বীনের জন্যে, কালেমার জন্যে, বাইতুল আকসার জন্যে যারা জীবন দিয়ে দেয়, আমওয়াত, তাদেরকে মরা মনে করিও না, বাল্লাহিয়া,
আল্লাহু আকবার,
বরং তারা জিন্দা, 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 জিন্দা। ওয়ালাকিন লা তাশউরুন, তুমি বুঝো না, তুমি বুঝো না, তুমি বুঝো না, তারা জিন্দা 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 জিন্দা। একবার জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন শরীফ কি একদিনের জন্য না কিয়ামত পর্যন্ত? তাহলে কিয়ামত পর্যন্ত জিহাদ চলবে, কিয়ামত পর্যন্ত মুজাহিদও থাকবে, কিয়ামত পর্যন্ত শহীদ হতে থাকবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। কিয়ামত পর্যন্ত কি থাকবে? জিহাদ থাকবে, কিয়ামত পর্যন্ত মুজাহিদ থাকবে, কিয়ামত পর্যন্ত যুদ্ধ হবে, কিয়ামত পর্যন্ত মুসলমান শহীদ হবে। তাই জন্য শাহাদাত, জিহাদ এগুলি ভুলে যাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের ঈমান ও আমলের একটা পার্ট, বিরাট একটা অংশ। প্রিয় উপস্থিতি হাজিরিন, আমি বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন লিখে দেন, বান্দা কি পরিমাণে তুমি খাবা, আমার আল্লাহ লিখে দেন। এই জন্য মরণের সময় যখন মার্দার বান্দার মৃত্যুর সময় চলে আসে, তখন পানির ফেরেশতা চলে আসে। পানির ফেরেশতা মুমূর্ষু অবস্থায় তার পাশে দাঁড়ায়, বলে, হে আল্লাহর বান্দা, আমি তোমার জন্য পানির জন্য নিয়ন্ত্রিত ফেরেশতা ছিলাম, তোমার পানিগুলি আমি জোগাড় করে দিতাম বান্দা, তামাম দুনিয়া তন্ন তন্ন করে খুঁজলাম, তোমার জন্য কোনো পানি বরাদ্দ নাই, অথবা আমি চললাম, তোমার সময় শেষ, আমার বিদায়ের পালা। এরপরে খাবারের ফেরেশতা চলে আসে। খাদ্যের যিনি নিয়ন্ত্রণে ফেরেশতা ছিলেন, জামিনদার ছিলেন, তিনি এসে বললেন, হে আল্লাহর বান্দা, তামাম দুনিয়া অনুসন্ধান করে দেখলাম তোমার জন্য কোনো খাদ্য বরাদ্দ নাই, অতএব তোমার জীবনের সময় শেষ, আমারও দায়িত্ব শেষ, আমি চললাম, আর তোমার সাথে দেখা হবে না। নিঃশ্বাসের ফেরেশতা, যিনি শ্বাস প্রশ্বাসের দায়িত্ব ছিল, তিনি এসে বললেন, হে আল্লাহর বান্দা, আমি তামাম দুনিয়া ঘুরে তোমার জন্য একটু নিঃশ্বাস পেলাম না, একটু বায়ু খুঁজে পেলাম না, অতএব তোমার থেকে আমি বিদায় নিলাম, তোমার সময় শেষ, আমি আমার দায়িত্ব পালন করেছি, আমি চললাম এবার আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ রসুল বলতেছেন, ঠিক তখনই মালাকুল মউত এসে যান। মালাকুল মউত এসে তার রুহু কবজ করে নিয়ে চলে যায়। আল্লাহু আকবার। এই জন্য আমাদের জীবনের শেষ সময় যখন আসবে, আল্লাহর নবী ডাক দেয় বললেন, কখন মারা যাবে কেউ জানে না, লিখে দাও, বরাদ্দ করে দাও, কত বছর, কতদিন, কত মিনিট, কত সেকেন্ড, কোন জায়গা, কোন মুহূর্তে কিভাবে সে মারা যাবে তুমি লিখে দাও।